তুমি দিও না কো বাসর ঘরে বাতি নিবাইয়া, আমি অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া। আজি আর দুজনে একসাথে বাসর করছেন তো তোমার লয়।
কি?
ও আগে আয়।
আরাম দাদা, কি এর আগে তুই আগত দিয়ে আয় গুজুম, আয় গড়িয়ে যখন রেস্ট লইম মানে বিশ্রাম লইম তখন তুই করবি দে।
থাম আছে, তোরা কি শুরু করছো? দুজন কেন বাসর করছো? আর তো শরম না লাগবো।
এই বাতি যাতে নিভি যাবে কই, এত পুরো আন্ধার হয়ে যাবে কই, এত আর কোনো শরম নাই।
ও বইকে নফাও প্রাণ সজনী আমায় দেখিয়া, আমি তোমায় কিছুক্ষণ পরে দেব শুয়াইয়া।
ও ইয়া
এ বাকজ্জা তুই ফর করিস।
ফইল্লা আই আয় আগে
এই এপুরা ছাড়লে নাইলে হতানা করে আগত দিয়ে আয়,
আগে দিয়ে আই.
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, কবুল কইরা স্বামীর গরত যাইবি চলিয়া, কান্দিস না রে বিন্দিয়া।
তোমার আসতে এত দেরি কইয়ে?
এত দেরি খেয়ে মানে আজ বিয়ার দিন মানুষ তারে ঘরের মাঝে মানুষ চলে হসালেও গিয়ে ইকে ইকে মানুষ আর তার মানে শহর পর আগিলে তারা কি হইব না কি হইব, এখন মানুষ বেগুন কোন যাইয়ে তখন আয় আস্তে আস্তে আসছি।
মনে করো তারা তো যার যার হামতেতে করে বিয়া যে তোমার লাল লই তারা জানে, তোমার তো কেন শহরের রুমত হানো করবো না।
মানুষ তো নাইয়া ফরতা তা পরে হাত তুল দেখা সরম বেশি হারণ আয় ওই মাত্র বলে আম্মা বলে আরে লাজল্লা ভাতার ফানি বেশি দিয়ে আরে বলে তিন গলস লাজল্লা ভাতার ফানি হাবাই।
না হইতো সে দে বাসুরাতে মাঝে প্রথম দিন দেরি ঘুরাইলে সারা বছর এক দেরি দেরি যাইব। তো আর আতুগ বহুত দিনের মনের আশা শোক বাসুরাতের দিন আজ জামার লগে বউ আই নানা রকম গল্প করছুম, হতা উনাইম,
বাসের রাতের দিন গল্প করি করি সময় নষ্ট করা তখন ওর নাম বলদ করু মার হ্যাঁ গোর আর নাই কিয়া ইয়ার আগে গুজুম নইলে গল্প নইলে ফর গুজুম। আর ইয়া বাসর রাতের দিন আর আর দাদি হইয়ে দেয় অনাতি বাসর রাতের দিন হন দেরি নাই, বাসর রাতের দিন আগত দিন বিলাই যা মারা পরে ইন মারি ফেলাবি, কারণ তোর বই বা তোর জীবন বতাই বই হবি দেরি হতা।
মানে বিলা মারা ফুরিব আগে তারপর হতা।
বিলাই হত দিবে হর তো যা পড়িব এখন আগত দি ইবে লাড়ি আই এন্দি লাড়ি চাঁচি রাখি হাড়ের নিচে দুয়া তিনটে বিয়ার আগত লাড়ি চাঁচি রাখি
এনে দেরি হইব, বিলা মারতে যালে আরো দেরি হইব। সময় নষ্ট নকরে একখানা হতা হয়ে হাসে আয়ন না।
না হাসে হতা হইম দে কোয়ারে নেড়ি যাই গিয়া করতে।
বিসমিল্লাহ।
বিলাই হত দিব হন্দি হত বিলাই
বিলাই তো এটা নাই, বিলাই হড় হন্য করে তোমার লাগিস ঢুকে দিয়ে না হন।
হ বিলাই মাইতে কল দিব হন্দি
হ্যাঁ হন্দি তো হন্য আর আই এনে নিলাম দে নি গল্প বাস্তবে ন দেখি হন দিন।
এই আল্লাহকে বাসর হরত দে, ইবা আর বউ
চাই কে ফিরে কি
আর বউর আর তুই বাসর হরবি।
পারবো আলার ফালার গেড়া
এই
গেট ক্লিয়ার ত্রি লাই কিছু।
চুপ। এই তুই আর সারে আই ইতরে কিলে বিয়ে হচ্ছিস তাই?
এ তুই হন, তোর আই নসিনি, তোর কাই সাহস তুই এড়া এরা আজ আমার গা মা তুলত দে।
এই আলার ফালা তোর এটা গলতো দিয়ে তখন এটা আই এত তোর খেস লম্বা খেস লম্বা কুত্তা কুর ফাড়া দিদি কুত্তা করু হড়ে।
তুই কুত্তা আছে সারগো, এই সারগোটা এক ঘুষি বাজি দে ইন ব্যাগিন মরে গিয়ে গই।
এই তুই আর কি লাইছে দে?
আয় আর বললো যাবে লাগছি রে।
এই তুমি কি তার চিনো নাকি?
আরে না মাথা খারাপ নাকি? এ তুই হন, আরে কেলা মরাসিরা করতে সত্যি জেডের কুত্তা এটা জয়।
এ লাখ তুই আর টিয়া পয়সা ব্যাগ ধ্বংস করে দিয়ে রে, তুই এড়াই সুখ শান্তি রে সংসার করবি, ই আজ জীবন হইতাম না নদিয়ম।
এই তুই কি হইতেছস?
আয় আর বড় এখন লো যাবি গেড়তুন।
হ্যাঁ বুঝছি। আলার পরে এখন পুলিশ আনিয়ে ধরা দিয়া করিব। পুলিশে যখন ডর ডর লম্বা লম্বা দাঁড়াইতে লম্বা লম্বা ডিম যখন নাকত দি মুখত দি গলা দিব তখন ইতে বুঝি তারিব দে আর গরত গলি আরে বিয়া দবি গরনের শাস্তি করলা হয় ইয়ান।
এই পুলিশ তুত্তু না আনন্দ করিব, পুলিশের আয় আইবার আগেই খবর দিয়েছি।
আয় বুঝি পারছি ইতে ইতারে এনে শিক্ষা হইতো না। এ আলার পর আড়ে করলে দে ইয়ানোর পরিণাম কি বিয়া নাই এখন ইতারে আর আর বুঝা দিও মনে হয় আই নাকর বতির মাঝে এঙ্গরি
এ লাখ
তুই রাখ জুতা কুল জুতা কুল ইতার গালের মাঝে ফড়র ফড়র করে মারি দে।
অমাঞ্চের বাচ্চা, তুই মনে হচ্ছে তুই শান্তি পাবি, আমি তোর আর শান্তি পাইবে না দিউম। আজ এত দেখিবে কি জানোস না আর কেরামতি।
আল্লাহর বাবা হুন দেইলো তুই বেড়া হত না, তুই এত কিছু করে না পারে তুই আরে মারিয়ে রে গিয়ে গয়। এ তুই কি পুরুষ নামে কি কলঙ্ক নাকি কাপুরুষ বেড়া?
এই হ্যাঁ এই চুপ থাক বেড়ি। ই তিন লেসা সরবাইয়ে হ্যাঁ তো মনত দেখেন হন না হনভাবে তলই ইতে লই হন যুগ সুখ আছিল
অসম্ভব, হন সময় আসিল
যদি ন থাকে ইল্লা ইল্লা হতা কেন করতে লইতে এড়াই সাহস কেন পাইলো ডাইরেক্ট আর বাসর ঘরত।
আর তো এই মনে তোয়ালো শত্রু আমি আছো তো আর নাম দিবি কে দে
চুপ থাক। আই তার এই জিন্দিগির মাঝে হনদিন স্বপ্ন তো ন দেখি। আচ্ছা ঠিক আছে, আজকের মতো হন ডইলে বিলাইও মারি ফেলাই ফরবইব না ব্যবস্থা।
আইন দিছু।
এই তুই হন রে, তুই আর দেওয়ার রুমে তুই নিল না, তার মানে আর দেওয়ার রুমে চুরি করে ফেলাইছস তাই না?
এই আয় শোন ন, আয় আর বড় লই যাবে এটা তুই আড়াইছি দে।
তোর বউ হন।
অ আজি জীবের বিয়ে হইয়ে এই বাড়ির ই বল না
হ্যাঁ হ্যাঁ, এ বেড়া ফালতু হতা হয় বলে জায়গা না পাস না। হ্যাঁ, ইবে দা হাত দেওয়ারের বউ, তোর বউ কেন হইব রে?
কেন আমি বুঝস তোরা যে শান্তি চাচ্ছস, এই তোরা এই শান্তির ঘর তাই অশান্তির আগুন জ্বালা দিও।
না না বুঝি। এ বেড়া তোরে ইয়ে তুই জুতা দিদি বাজতে বাজতে আধা ভরান না করে বলে তুই কেন আর ক্ষতি করবি রে?
এই আর নসিনস, আর টাইম হলে তুই ঠিকই চিনিবি।
আঙ্গুল নামায় হত আর বাড়ি তাই রে আর লগে মাতব্বরি ঘরত না। হ্যাঁ, সুরের মা বড় গলা। হ্যাঁ,
এই আর আঙ্গুলি বে যারা একবার গলায় এটা ব্যথা নয়, সোজা থাকে। আর তোরা এন ভাবে দাগ লাগাইম যে দাগ জিন্দিগি ভর মুছিতে তিন। আর আঙ্গুল যেটা যাব এটা ব্যাগ কিছু তছনছ ছড়িয়ে এটা তুমি বাইরে আর আইব। হতার মনত লাখিস গেলাম গয়ে আজিয়া আবার দেখাবো তোর মারে।
ও মানুষের ফুয়া চুরি চুরি সিনা চুরি ন, আর এক কাম কত যদি একটা ক্ষতি জুতা দিয়ে বাইক জায়গার ফাটি ফেলা ফেলাই দেব। ও মানুষের ফুয়া হত্তু।
এই উঠ,
কি এন্দিলে কুত্তার নাঙ্গুর গাগুর
হানর ফাটিয়ে লাল করে ফেলে এম ক্লিয়ার কুত্তাটা হতা হারে। এই তুই কি এখন ইয়ে তো যাবি না নাকি লাইতাইতে লাইতাইতে বাইর করে যাম?
আর অপরাধ কি আর হন না।
এই তোর অপরাধ কি তুই না জানো? তুই এর আগে হওয়া বাচ্চা জন্ম দিয়েছি হওয়া আগে।
সি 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 আস্তক ফেললা তুই কি হইতে লাগগো?
হিমে রে মাই তুই কি হইতে লাগিও? দুয়া তুলসী পাতা কোয়াল দে মারানি যে মারানি। এই তুই যদি বাচ্চার মানুষ তোর ফেটকে ফাড়া।
আমি ন জানি,
আই জানি যে মাইয়া বল তুন বাচ্চা হইব, বাচ্চা হওয়ার পরে তল ফেট ফাড়ি যাইবই। ইন হইল না আর বাবি বেগিন শিখাই দিয়ে। সুতরাং তুই হলি দে কলঙ্কিনী মাইয়া পোয়া, তুই শেষ পর্যন্ত আর জীবন না নষ্ট করে দিবে লাইছ দে। ওরে হারাম জাদি উঠে তো কিনে আগে ভগুয়া ছিল দিতে ঠিক হইয়ে। ইতে ইতে লই এ হ তুই তাহলে হবছর সংসার করছ।
বিশ্বাস করো এবার আর ন চিনি, এবার হন সময় ন দেখি।
কোয়ালার বত্তা চাই মারি আরে কোয়ালার বত্তাই হাইমবা কে বাই ফেলাইম কি নচিন দা। হ্যাঁ
এসো আল্লাহ দোহাই লাগে আজ রাত দেখি নারাল্লা বিশাল শুভ রাত।
আজ ইয়ার রাইতের মতো আনান আনান কলঙ্ক মার্কা রাইত এই জিন্দিগি তা তো আর নয়। আজ ইয়ার রাইতে বললে আজ জীবনের হাল। যা হাম বাইরে যা।
এসো আই ইতু রাতিয়া তুই যদি আর বাইরে করে তো আ হরে যাইও।
আরে যাবি তুই, ঠিক আছে। আজ ইয়ার রাতটা খন রইলা আয় বাইরে যাই। বেইন না ফজর যদি আয় তোরে দেখি তোর ফরান তোর ভিতরে নতাইব লাশ লাশ গড়ি ফেলে এম ক্লিয়ার হতাশ যা।
আর দেউনে বিয়ে করছো তো না।
চুপ থাক, তোর ফের দেখিলাম না রাই। তুই হলি দে, তুই এই জিন্দিগির মাঝে অনেক আল্লাহ ফ্যাম ফিরিতি ন করস, তুই বারদিন কিন্তু তুই যোগ্য হারাম মাইয়া পোয়া, তুই যোগ্য ফতিতা ইয়ান তাই না জানতাম। মা রানীর জাত তো।
ই আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ, ইন কি ঘটনা আই তো কিছু নবুঝির। আর প্রথম বাসুরাতত আর জামা আল্লাহ দিলে ব্যবহার করলো আর আর ফ্যাট ফাড়া হর। আই তো কোনো ফল কোনো মানুষ হলে কিছু ন করে, আর আর তো বাচ্চা কাচ্চা নয়। আল্লাহ জিয়াং করো ভালো লাগে করো পাক আল্লাহ রাত না ফ্রেশ।
কি রে, ইবা বাসঘর সারি ইবা বাইরে নেড়ে দেখি কিছু তো না বুঝিলাম। ও ভাই ইদ্রিস, ও ভাই ইদ্রিস, আরে তোর ভাবি আয়, আর তোর ভাবি হদ্দি।
আহা,
ওঠ ওঠ, তোর সমস্যা কেন কি?
কি সমস্যা?
তুই বাসর ঘরে নতুন বউ ফালাই রে, আরে বাইরে কিলে নেড়ে দেখিস?
আরে কি নতুন বউ, আর জীবন তো ধ্বংস করে দিও।
ও ভাই, আই তো জীবন কেন কেন ধ্বংস করিলাম, আই তো কিছু আগা মাথা ন বুঝির।
আই বেড়ি লই আর সংসার করতাম না।
বিয়া করছিস তো দুই দিন নুমর বালা করে বাসর ঘর ন গরস সংসার করতে না মানে সমস্যা কেন কি আর একখানা হসে।
আরে বেড়ি বা তোমারা যে আর আরোগ্য বেড়ি বিয়া করাইও, বেড়ি বারে আর সাইসিটি বিয়া না করাইবা,
ও সাইসিতে বিয়ে করাইতাম, সমস্যা কেন কি আর হসু না।
এই বিয়েটা বেড়িয়ে তোমরা জানো না,
হ্যাঁ, এই ফালতু হতা নহইস তো, বিয়েতে বাড়ি মানে আর চাই চিন্তি তোরা বিয়েতে বাড়ি বিয়ে করাইম না।
পুরা বাজে হতা নহইবা। এইবার যদি বিয়েটা বেড়ি নহইলে এবার তলফেট ফাড়া খা।
হ্যাঁ
হ্যাঁ, তুমি না হইলা দে যে মাইয়া ভুয়াইন তো বাচ্চা হইব, এ মাইয়া ভুয়াইন তো তলফেট ফাড়া হইব। আর তো মনে দেখেন এই মাইয়া ভুয়াইবা বিয়ার আগে হমত এবার তো চারিকা পাঁচটা বউ বাচ্চা ফেলাইয়ে, আর নইলে ই হমত দুয়া তিনটা বেড়া লইয়ে।
ভাই ইদ্রিস, উল্টা পাল্টা হতা কি নহইস, বাইকটা হতা কি নহইস। ইবে তলফাট ফাড়া মানি ইন ইন চাই চিন্তি বিয়ে করাই তো না, আরে তলফাট ফাড়া কোন দি তুই দেখোস না?
তুমি তলফেট চাইলা না এবার?
আর চাইম সমস্যা নাই, আয় চাচাই বাজাই করে মাইয়ানি তোরও পছন্দ করে বিয়ে করাইলাম, এখন তুই হস কি তলফাট ফাড়া? তুই কি হস কি?
আই সুন্দর করে লাইটের ফরত একদম নিখুঁত ভাবে দেখিয়ে দে এবার তলফেট বাস ফাইটে ফাম পাড়া। সুতরাং ভাবিয়া হই হ্যাঁ মাইয়া ফিবার বাসর করতাম না।
আচ্ছা ঠিক আছে ও ভাই, বিয়ে জন আরা গড়াই তুরে পছন্দ তো আরা, ঠিক আছে না? তুই জন হস এবার তলফেট ফাড়া, আয় যাই চাই এবার তলফেট ফাড়া নাকি অন্য কিছু ফাড়া, ঠিক আছে না? তুই নমাতিস, একবারে গুসা নইস।
তুমি চাইলে চোখ গই, নচাইলে নচোখ গই, কেন তোমার ব্যক্তিগত ব্যাপার। আর লাস্ট হতা হয়ে দিলাম, আর মাইয়া ফিবার বিয়ারও করতাম। যদি আজিয়া তুমি আর ভাবি ন, যদি অন্য কেউ হইতা সুয়ার গালের বারান্দা খেলে লামা পালাইতাম, তোমার লা বলে আর জীবন না বরবাদ দিবা লাগে।
ও মারে মা, সুরতুন বড় করে করে আত্মার করিলাম, পছন্দ করে বিয়ে করাইলাম, ইয়া আরো হদ্দে গালের ফাট্টি ফাড়াই দিব। যাই হোক, এই নতুন বললাই বলি আজি আর দেওয়ার আর মাইতে হয়ে আই যাই চাই তার সমস্যা কেন কি?
প্রিয়া আর হাম আই হরি ফেললি আর ফানা আর দি ফেল।
হাত জিয়ান দি কি সম্পূর্ণ ক্লিয়ার করছ না?
সম্পূর্ণ ক্লিয়ার।
ক্লিয়ার করছস বালা তা নাকি অর্ধেক করে গেছিস?
তুই যদ্দূর হইও তার তো না দ্বিগুণ বাড়াই হচ্ছি।
দ্বিগুণ বাড়া গেছে। আর তো মাঝে মধ্যে সন্দেহ হয়।
কিলে সন্দেহ?
সন্দেহ যে তোর হাজ করতে দিলে তুই অর্ধেক করে রাইজাস তুই।
কিরে অর্ধ হরি খাই দিবি?
অর্ধেক করে এই যে কিছুদিন আগে তোর হইলাম দে আল্লাহ যাই রে 1 কেজি পেঁয়াজ লই যাই, তুই লই এসো যা আধা কেজি।
ও পেঁয়াজের হতো না, এটা মুভমেন্ট অন্য ধরনের ইবে যে আত্মাধিক ঘটনা। পেঁয়াজের তোর হতা পরে আর ফানা দিব না, আতত সময় হম আতন হাম মারাক্কা হরণ ধরিব।
ইয়া কি তারা সংসার বাইগিয়ে নে?
সংসার বানানোর আর বাকি নাই, সম্পূর্ণ ভাঙি গিয়ে গই, বরং খালিয়েই ইতারা আলাদা।
সত্যি আলাদা ও আরে মা, আর তো হতাই নুনি এত খুশি লাগে দে।
আলাদা।
আচ্ছা যাই হোক, এখন তো আর টিয়া
তোর তো খুশি লাগে, আর তো খুশি নলাগ তো আর তো লাগে টিয়া।
কিলে? আচ্ছা হটিয়া হতা আসিল দে তোর লাই 5000 ঠিক ধর হটিয়া
5000। 50 টিয়া।
50 টিয়া। হ্যাঁ 50 টিয়া আছে, 50 টিয়া লই যা। আর পাইবি দি 4950 টিয়া আগামী শনিবার লইস।
তোর লগত আল্লাহ গেলে হতানো আছিল হামশেষ টিয়া দি ফেলিবি। তুই এখন আর টিয়া দি দিবি নতলে আজ তোর বোনের বোনের জামারে হই দিম পুরো ঘটনা।
আচ্ছা নহইস, তোরা শনিবারে দি দিম হয়তো, শিওর দি দিম। আর আর কাহতা ইয়েন যদি আর বোনের জামার বোনের যদি ডিফোর্স হয়ে যায় কিরে তুই আরো জুতা কামাইলি?
এই আয় তোর হট জুতো বাড়িতে।
ইয়া হাত জুতা মা জুতা ইয়েন তো সিনা সিনা লাগে।
ওঠ
এই তুই এড়ে
হানর ফাটি কিলে লাল করে ফেলাইম তইলে ফিয়ানি তুই কইছ দিন এই তোরা হারাম জাদি, তাহলে তুই ঘরত দে হামিম বেগিন। এই সমস্যা কি তোর? তোর সমস্যা কি?
আর সমস্যা কি তুই নবুঝ? আর তোর 3 বছর ধরে ভালোবাসি দি, তারপরে তুই আর পারতা না, আর সারি আর বোনের বিয়ে করে ফেলে এত লাই আয় চাইয়ে দি ইতারে দি তোরা বিয়ে ইম বাঙাইম আর আয় তোর বিয়ে করছু।
ও এই দুনিয়ার মাঝে এন কিছু ইচ্ছে আছে দে জিন পূরণ নয়, জিন সারা জীবন অপূর্ণতায় যাগই। তুই আরা জীবন ভর চেষ্টা করলেও আর বিয়া করি না পারবি, হার কেলা হইতার না।
কিলে
দুনিয়ার মাঝে হায়াত মত বিয়া শাদি ইন শুধু একমাত্র আইয়ে দে আল্লাহর পক্ষ, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নলরে, মেরির দুলা পর্যন্ত নলরে।
আল্লাহর হুকুমই বেল লেখা, আল্লাহর হুকুমই আল্লাহ তো আল্লাহ জুটি বাঁধি লেকিন না পারে।
চুপ, তুই হইল তো কাল লাগেনি মাইয়া হওয়া, তুই ওকে হিংসুক মাইয়া হওয়া। তুই যদি হিংসুক নতি তোর আপন বোনের বিয়া তুই ভাঙ্গি বললাই ফাইতারা শুরু করছস। হ্যাঁ, তুই তো মানুষ ন, তুই যে জানোয়ার তোর মারা খারাপ। হ্যাঁ, তুই যেতে তোর বোনের বিয়া ভাঙ্গিবার মতো তুই সাহস করি তাই তোর যদি আমি বিয়া করি তুই এন হইতে পারাতে তুই যখন মুহূর্তে আর কোনো ঘুরি ফেলাই তার।
এসব তোর আর খুন করতাম না, আর তোর ভালোবাসি, ভালোবাসার মানুষের কেউ কি খুন করে না?
চুপ থাক, তোর ভালোবাসা কেন আয় জানি। তুই জীবনের প্রথমে প্রথমে রুমান্যার লই ফেম করি রে, রুমান্যার লই ফষ্টি নষ্টি করি তুই তার সারিয়ে আগিয়ে গই।
এই অমানুষের ফুয়া, এই কুত্তর বেচছে, এটা চরিত্র ঠিক নাই, তো 14 মেয়ে ফালাই কি করছে হইতারা না তক নইলাম তুই বুঝলাম মরত মানুষ
কি কইছি? তুইও হম নয়, তুইও হম নয়, তুইও বহুত গুজস। তবে একা হাতা কি আর রাখিস, তোর বংশই বিয়া আর গহসের বংশ একজনেরও চরিত্র ঠিক নাই।
কি।
তোর বোনের আয় বিয়া করি লগি ঠিক আছে, কিন্তু তোর বোন ইয়ার আগে হমত তিন না চারি গা বাচ্চা ফেলাই।
এসব দুলাভাই আর চরিত্র নিয়ে হত হইতে পারবে, আর চরিত্র খারাপ, আর বোনের চরিত্র ফুলের মতো পবিত্র, আর বোনের হত
চুপ থাক হারাম দাদি, আর জ্ঞান দর দে। এই তুই আর জ্ঞান দুই চাইছিস দে। যদি বা চরিত্র খারাপ নয়, এবার তল ফেরত না দে ডাক তো নাই সিয়ান আর হোক।
এবার তলভার ডাকি এন, এবার ছোটবেলা ফরি গেল গো ফোর গাড়ম মাই দে, ফোরে গাড়ি ফরিয়ে ডাকিয়ে নই গিয়ে দে।
ও আচ্ছা নাকি? আয় আরো চিন্তা করছি যে কিবে তল ফেরত যেহেতু দাগ, আয় চিন্তা করছি যে হন বিয়েটা বিয়েটা মাইয়া ফুয়া।
আর বোন হনদিন এক সেকেন্ডের লাগে গেটের বাইর নয়, তুই আর এই ফুলের মতো বোনের নামে কিলে বদনামি করতে লাগো দে।
ঠিক আছে ঠিক আছে, তবে তুই তুই হাম্মান বালানো করস, তুই জিয়া না আর লই স্বপ্ন দেখর, স্বপ্ন ইয়ে পূরণ নয় বা হারণ কেলাই। আয় তোর বোনের বিয়া করছি, তুইও বোন আয় তোর সুন্দর করে হই, তুই আর আলি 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 মানে বোন সুন্দর করে ফুয়া চা লইরে বিয়া করে সংসার কর গই। ইতার মতো কুলাঙ্গার মুলাঙ্গার ওনার লইরে সংসার করি না পারবি। আর মনে দে তুই লই ইতার লহন খারাপ রিলেশন আছে।
না দুলাভাই, এটা আল্লাহ হন সম্পর্ক নাই। আচ্ছা ঠিক আছে, তুই যখন আর আলী হিসেবে গ্রহণ করি লইয়া, আমি আজ তো তোর দুলাভাই হিসেবে গ্রহণ করিল, তবে তোর একখান দায়িত্ব দিম, আজ তো তুই আল্লাহ ভালো ফাতো আইবা।
ঠিক আছে, তুই হন চিন্তা না করিস, আর দরকার হলে তল্লা বলি আধা ধরে ঠিক করে দিম। ইতার বয়স
ও দুলাভাই, আজ তোর কে ঠিক করতা দুনিয়া,
আর বোন ইতার বয়স যদি এখন 68 চলিল, আজ মায়া ফাইন ধরে কে লুচ্চা নজর দিব তাকে বিভিন্ন জন আর রিপোর্ট দিয়ে।
তুই এলে লুকছে বেটার হাসা আর বিয়ে দিবা দে।
আরে লুচ্চা হলে বিয়ে দিলে তুই শান্তি পাবি।
এ লাখ এত কিছু কিলে হচ্ছি দে ইতিরে ফাইবেল্লা বলি রে।
কি হস
হ্যাঁ, আজ যে ঘটনা কিন ঘটাই হয়তো বা তোরা এটার ভিতরে আমি লাশ হয়ে যেতে হইতাম, এই রিস্ক কিলে লইলাম নাই।
এই বিয়ানে তুই তার বিয়া নকরিস, তার গালত তো গন্ধ উড়ে।
হ্যাঁ দুলাভাই তুই আর
এই তুই হরিবি না আরে বিয়ে দর তোর টিয়ালো, এখনো তোরা বিয়ে হইছুম, চল হাজি অফিসত।
এই তোরা বিয়ে করতাম নয়, এই কি আছে আর হতন শোনা।
ওয়াবো একে ফিরো, তুই মন খারাপ করে সাদের মাইদে আই কিলে তুই দেখু বাসার করার মাইদে আর দেওয়ার লগে হনো ঝগড়া পিছা তুই না।
ভাবি অনরে ক্যাঙ্গুরু বুঝাইতাম, অনার দেবরে আনলে বাসর ঘরের মাঝে যেভাবে ব্যবহার করছে এখন আর মুখের বাসে তো ওনারা বুঝাই না ভাবছুম। আরো হয়ে দেখি জানো না, আর নাকি ডিভোর্স দিয়ে ফেলিব।
ডিভোর্স দিব ইয়ে না আরো হইয়ে বুঝছো না, কিন্তু কার দেব তো একখান নালিশ দিয়ে আর হয়তো বিয়ে করাইও, কেল্লা মাইয়া বিয়ে করাইও, বিয়ে তো নসাইয়ের বিয়ে করাইও। আচ্ছা আর দেওয়ার হয়ে তোর তলফেটের মাইদে বলে ওকে দাগ আছে, ইয়া হাসা না?
ভাবি আর তলফেড়ে মা দাগ আছে হাসা, তবে এ দাগ হন্তে সে I no জানি।
আচ্ছা সাইব তোমার দাগ গান হইলে ও ওকে দাগ তো আছে, আর দেহ তো হাসা হতে হইয়ে। আচ্ছা আর দেওয়ার লগে বিয়ে হইবার আগে তোর তো হনো বিয়ে শাদি অথবা বাচ্চা কাচ্চা হইয়ে না?
সি সি ভাবি আস্তাগফিরুল্লাহ, অনেক কি হইতে লাগুন অনার দেবর না অনেক হনো ফল গিয়ং কইনে কেলা আর তো আগে বিয়ে দে, আর হনো সময় বিয়ে শাদী নয়, আর প্রথম বিয়ে দে অনার দেবর লই।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা নকরিস, আর দেহ তোমার উপরে গুসা করে বাসা করে তুমি বাইরে গিয়ে গই সমস্যা নাই। আজ যেহেতু তার বড় ভাবি, বড় ভাবি মাস সমান, আজ যদি তারে বুঝাই টুজা হই তোমার হাসে গুসা পানি করে আবার আইব, তুই চিন্তা নকরিস।
কিন্তু অনার দেব তো আর বেশি গুচ্ছা।
সমস্যা নাই বাবু, তোমার আর দেওয়ার আমি ম্যানেজ করছি। আইয়ো নাস্তা করিবা সকালে ধরে কিছু নহ।